সুপ্রিয় HSC ভাই ও বোনের, আশা করি ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, বুলিয়ানের উপপাদ্য সমূহ। তাহলে চলো শুরু করি। প্রথম প্রশ্ন আমাদের কি ছিল? A plus A equal A. Boolean algebra যাবতীয় হিসাব নিকাশ কিসের মাধ্যমে করা হয়? 0 এবং 1 এর মাধ্যমে। তিনি 0 দ্বারা অফ এবং 1 দ্বারা 1 বুঝিয়েছেন। আচ্ছা, ধরি এ ইকুয়াল কত লিখছি? 0। আমার বাম পক্ষে কি আছে? এ প্লাস এ, আর ডান পক্ষে কি দিছে? সমান এ। লেফট হ্যান্ড সাইডে লিখছি এ প্লাস এ, এ এর মান কি ধরছি? 0, বসাইছি 0। এর মান কি ধরছি? 0, বসাইছি 0। 0 লগে 0 যোগ দিলে কি 0। এখন এই 0 ধরছিলাম কারে? এ রে, লিখছি এ। আমার রাইট হ্যান্ড সাইডে গিয়ে দিছিল, দিছিল, তাই আমি কি লিখছি? Right hand side. এখন আমি কি বলছি? বুলিয়ান অ্যালজেব্রা যাবতীয় হিসাব নিকাশ করা হয় কি 0 এবং 1 এর সাহায্যে। তিনি 0 দ্বারা অফ এবং 1 দ্বারা 1 বুঝিয়েছেন। যেহেতু 0 দিয়ে একবার করছি, আরেকবার কি দ্বারা করবো? 1 দ্বারা। আমার লেফট হ্যান্ড সাইডে কি আছে? এ প্লাস এ, লিখলাম এ প্লাস এ। এখন এ এর মান আজকে কি ধরছি? 1, লিখলাম 1। এর মান কি ধরছি? 1। আমরা কি শিখছি? যোগের বেলা যে কোনো একটা ইনপুট 1 হলে আউটপুট কি হয়? 1। এখন এই 1টা ধরছিলাম কারে? এ রে না, তাই এ লেখা দিলাম। এখন দেখো তো রাইট হ্যান্ড সাইডে এ আসিল কিনা? আসিল, তাহলে রাইট হ্যান্ড সাইড লেখা দিলাম। বুঝছি এটা? দুই নাম্বারটা করি, a plus 0 equal a। আমরা কি শিখছি? বুলিয়ান অ্যালজেব্রা যাবতীয় হিসাব নিকাশ করা হয় 0 এবং 1 এর সাহায্যে। তাহলে এ এর মান একবার 0 ধরবো, আরেকবার কি ধরবো? 1। লেফট হ্যান্ড সাইডে আমার কি আছে? এ প্লাস 0, লিখলাম এ প্লাস 0। এ এর মান আছে কত ধরছি? 0, লিখলাম 0। 0 লগে 0 যোগ দিলে কি 0। এখন 0টা ধরছিলাম কার? এ রে না, লিখলাম এ। এখন দেখো তো রাইট হ্যান্ড সাইডে এ আইছে নি? হয় আইছে, তাহলে রাইট হ্যান্ড সাইড লেখা দিলাম। আরেকবার কি দ্বারা করবো? অথবা দ্বারা। কারণ কি? বুলিয়ান অ্যালজেব্রা যাবতীয় হিসাব নিকাশ 0 এবং 1 এর সাহায্যে করা হয়। যেহেতু একবার 0 দ্বারা করছে, আরেকবার 1 দিয়ে চেক করে দেখবো ঠিক আছে নি। লেফট হ্যান্ড সাইডে কি আছে? এ প্লাস 0। এর মান আছে কত ধরছি? 1 আর 0। যোগের বেলা যে কোনো একটা ইনপুট 1 হলে আউটপুট কি হয়? 1। এখন 1টা ধরছিলাম কারে? এ রে না, লেখা দিলাম এ। দেখো তো এ আইছে কিনা রাইট হ্যান্ড সাইডে? আইছে, তাহলে রাইট হ্যান্ড সাইড। এখন আমরা 3 নাম্বারটা করি, 1 প্লাস এ সমান সমান 1। আমরা কি বলছি? বুলিয়ান অ্যালজেব্রা যাবতীয় হিসাব নিকাশ 0 এবং 1 এর সাহায্যে করা হয়। তাহলে কি আমার দুইবার চেক করতে হবে, একবার 0 দ্বারা একবার 1 দ্বারা। এর মান কি ধরলাম? 0। লেফট হ্যান্ড সাইডে কি আছে? 1 প্লাস এ, লিখলাম 1 প্লাস এ, 1 এর 1 লিখলাম। এ সমান কত ধরছি আজকে? 0। এ এর পরিবর্তে 0 বসাই দিলাম। এখন যোগের বেলা যে কোনো একটা ইনপুট 1 হলে আউটপুট কি হয়? 1। দেখো তো রাইট হ্যান্ড সাইডে 1 আসেনি? আছে, তাহলে রাইট হ্যান্ড সাইড লিখে দিন। এখন একবার করছি 0 দ্বারা, একবার কত দ্বারা করবো? 1 দ্বারা, অথবা এ ইকুয়াল কত লিখবো? 1। এখন লেফট হ্যান্ড সাইডে কি আছে? 1 প্লাস এ, লিখলাম 1 প্লাস এ, 1 এর 1 লিখলাম। এ সমান কত ধরছি? 1। আমরা কি বলছি? যোগের সময় যে কোনো একটা ইনপুট 1 হলে আউটপুট কি? 1। এখন দেখো তো 1 আইসি নি রাইট হ্যান্ড সাইডে? আইছে, তাহলে লেখা দিলাম কি? Right hand side. এখন 4 নাম্বারটা করি, এ, এর মান কি ধরলাম 0। আরটা কি আছে এ বার, কোনো কিছুর মাথার উপরে ভাই বার থাকলে জিরোটা কি হয়ে যায় 1 হয়ে যায়, ওয়ানটা কি হয়ে যায় 0। আজকে এর মান কি আছিল 0, তাহলে এর মাথার উপর বার দিলে জিরোটা কি হয়ে যাবে উল্টা 1 হয়ে যাবে। এখন লেফট হ্যান্ড সাইডে কি দিছে আমার আজকে এ প্লাস এ বার, এর মান আমি কত ধরছি 0, এবার কত ধরছি 1। আমরা কি শিখছি যোগের বেলা যে কোনো একটা ইনপুট 1 হলে আউটপুট কি হয় 1। এখন দেখো তো 1 দিছিল কিনা রাইট হ্যান্ড সাইডে, যেহেতু 1 দিছিল তাহলে কি লিখে দেবো রাইট হ্যান্ড সাইড। একবার যেহেতু 0 দ্বারা করছে আরেকবার কি দ্বারা করবো 1 দ্বারা, এর মান কি ধরলাম 1। এখন এর মান যদি 1 হয় এবার কি হয়ে যাবে উল্টা 0। Left hand side A plus A bar, এর মান কি আছে 1, এবার কি লিখবো 0। এখন যোগের বেলা যে কোনো একটা ইনপুট 1 হলে আউটপুট কি হয় 1, রাইট হ্যান্ড সাইড, এই যে 1 আসছে রাইট হ্যান্ড সাইড লিখে দিচ্ছি। 5 নম্বর উপপাদ্য আমাদের কি দিয়েছে A into A equal A। আচ্ছা ধরি এর মান কি 0, লেফট হ্যান্ড সাইডে কি আছে এ ইন্টু এ, এর মান কি ধরছি আজকে 0, এর মান কি ধরছি 0। এখন ভাই এই অধ্যায় একেবারেই সহজ, এই অধ্যায় 0 আর 1 ছাড়া কিছু খেলা নাই। খালি মনে রাখতে হবে যোগের বেলা যে কোনো একটা ইনপুট 1 হলে আউটপুট কি হবে 1, আর গুণের বেলা যে কোনো একটা ইনপুট 0 হলে আউটপুট কি হবে 0। এতটুকু মনে রাখলে অঙ্ক অনায়াসে করা যায়। এখন এর মান 0 এর মান 0 বসাইছি, আমি কি করছি গুণের বেলা যে কোনো একটা ইনপুট 0 হলে আউটপুট কি হয় 0। এখন আমার রাইট হ্যান্ড সাইডে 0 দিছে না, তাহলে আমি রাইট হ্যান্ড সাইড লিখতে পারতাছি না। 0 ধরছিলাম কার আজকা এ রে না, এই শূন্যের পরিবর্তে উঠায় কি লিখে দেবো এ। এখন দেখো তো রাইট হ্যান্ড সাইডে এ দিছিল কিনা, হ্যাঁ দিছিল, তাহলে রাইট হ্যান্ড সাইড লিখতে পারি। একবার যেহেতু 0 দ্বারা করছে আরেকবার কি দ্বারা করবো 1 দ্বারা, তাহলে এর মান কি ধরবো 1। Left hand side A into A, এর পরিবর্তে কি বসাবো 1, এর পরিবর্তে কি বসাবো 1। গুণের বেলা যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য। দেখো তো এখানে কোনো ইনপুট শূন্য আছে কিনা, যেহেতু ইনপুট শূন্য নাই তাহলে আউটপুটও শূন্য বসাইতে পারতাছি না, যেহেতু শূন্য বসাইতে পারতাছি না তাহলে কি বসাবো 1, কারণ কি অধ্যায় 0 আর 1 এর খেলা। এখন আমার রাইট হ্যান্ড সাইডে ভাই কি দিছিল এ, কিন্তু আমার তো আইছে 1, তাহলে রাইট হ্যান্ড সাইড লিখতে পারতাছি না, 1 ধরছিলাম কারে এ রে, লেখা দিলাম এ রাইট হ্যান্ড সাইড। 6 নাম্বারটা কি দিছে এ ইন্টু 0 সমান 0। আচ্ছা ধরি এ এর মান কি 0, left hand side A into 0, এর মান কি দিছিল 0, লিখলাম 0 ইন্টু 0। গুণের বেলা যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য, দেখো তো রাইট হ্যান্ড সাইডে শূন্য আসেনি, আছে, তাহলে রাইট হ্যান্ড সাইড লিখে দিলাম। একবার 0 দ্বারা করছে আরেকবার কি দ্বারা করবো 1, তাহলে এর মান কি ধরলাম 1। লেফট হ্যান্ড সাইডে কি আছে এ ইন্টু 0, লিখলাম এ ইন্টু 0, এর মান কি আছে 1 ইন্টু 0। গুণের বেলা কি করছি যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য, লেখা দিলাম শূন্য। দেখো তো রাইট হ্যান্ড সাইডে শূন্য আসেনি, যেহেতু শূন্য আছে তাহলে রাইট হ্যান্ড সাইড লিখতে পারি।
এগুলি ভাই খ নাম্বারের লিগে ইম্পর্টেন্ট, আর এগুলি যদি মুখস্থ থাকে তাহলে সরলীকরণ একবারে সহজ। 7 নাম্বার কি দিচ্ছে? 1 ইন্টু এ সমান এ। আচ্ছা, আমরা কি কইছি? একবার 0 দ্বারা করবো, আরেকবার কি দ্বারা? 1 দ্বারা। এর মান কি ধরলাম? 0। বাম পক্ষে আমার কি আছে? 1 ইন্টু এ, 1 ইন্টু এ, 1 এর 1 লিখলাম, এ সমান কত ধরছিলাম আজকে? 0 লিখলাম, এর পরিবর্তে 0। এখন গুণের বেলা যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য। এখন দেখো তো আমার রাইট হ্যান্ড সাইডে শূন্য দিছে নি? না, রাইট হ্যান্ড সাইডে কি দিছে? এ, তার মানে রাইট হ্যান্ড সাইড লিখতে পারতাছি না। তাহলে আমার কি করতে হইব? শূন্য ধরছিলাম কার আজকে? এ রে না, এই শূন্যের পরিবর্তে উঠায় কি লিখবো? এ। দেখো তো রাইট হ্যান্ড সাইড এ আছে কিনা, যেহেতু এ আছে তাহলে রাইট হ্যান্ড সাইড কি লিখতে পারি? অবশ্যই পারি। যেহেতু একবার 0 দ্বারা করছি, আরেকবার কত দ্বারা করবো? 1 দ্বারা, অথবা এ ইকুয়াল কত লিখবো? 1। লেফট হ্যান্ড সাইডে কি আছে? 1 ইন্টু এ লিখলাম, 1 ইন্টু এ, 1 এর 1 লিখলাম, এর মান আজকে কত ধরছি? 1, এ উঠায় কি লিখছি? 1। গুণের বেলা শূন্য থাকলে শূন্য, যেহেতু এখানে কোনো শূন্য নাই তাহলে আউটপুট শূন্য বসাইতে পারতাছি না, যেহেতু শূন্য বসাইতে পারতাছি না তাহলে কি বসামো? 1। কারণ কি অধ্যায় 0 আর 1 এর খেলা। এখন আমার রাইট হ্যান্ড সাইডে কি ভাই 1 দিছে না এ দিছে? এ দিছে, তার মানে রাইট হ্যান্ড সাইড লিখতে পারতাছি না। এখন 1 ধরছিলাম কারে? এ রে না, এই 1 এর পরিবর্তে উঠায় কি লিখে দেবো? এ। যেহেতু মিলে গেছে রাইট হ্যান্ড সাইড, তাহলে রাইট হ্যান্ড সাইড লিখলাম। এখন 8 নাম্বার আমাদের কি দিছে? এ ইন্টু এ বার সমান 0। আচ্ছা, একবার 0 দ্বারা করবো, আরেকবার কি দ্বারা? 1। এর মান কি ধরলাম? 0। আচ্ছা, তাহলে এবার কি হয়ে যাবে ভাই? উল্টা 1। কারণ কি কোনো কিছুর মাথার উপর বার থাকলে 0টা 1 হয়ে যায়, 1টা 0 হয়ে যায়। তো লেফট হ্যান্ড সাইড আমার কি আছে? এ ইন্টু এ বার, এর মান কি ধরছি? 0, বসাইলাম 0 ইন্টু এবার কি ধরছিলাম? 1। কি বলছিলাম? গুণের বেলা যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য। দাও এই যে ইনপুট শূন্য আছে, আউটপুট কি বসাই দেবো? শূন্য। এখন দাও তো রাইট হ্যান্ড সাইডে কি আমার শূন্য আসিল কিনা? হ্যাঁ আসিল। তাহলে আমি আজকে কি লিখে দেবো? Right hand side. অথবা একবার যেহেতু এর মান 0 ধরছে, আরেকবার কি ধরবো? 1। তাহলে এর মান যদি 1 ধরি, এবার আজকে উল্টে কি হয়ে যাবে? 0। কারণ কি অধ্যায় 0 আর 1 ছাড়া কিছু বোঝে না। লেফট হ্যান্ড সাইড প্রশ্ন আমার কি আছে? এ ইন্টু এ বার, এর মান কি ধরছি? 1, এবার কি ধরছি? 0। আমরা কি কইছি? গুণের বেলা যে কোনো একটা ইনপুট শূন্য হলে আউটপুট কি শূন্য। যেহেতু রাইট হ্যান্ড সাইডে শূন্য আছে কিনা, যেহেতু শূন্য আছে তাহলে কি রাইট হ্যান্ড সাইড লিখতে পারি না। 9 নাম্বারটা আমাদের কি আছে? A double bar equal A. আচ্ছা, আমরা কি কইছি? বুলিয়ান অ্যালজেব্রাতে যাবতীয় হিসাব নিকাশ করা হয় 0 এবং 1 এর সাহায্যে। তো এ এর মান 0 ধরি, এর মান যদি 0 হয়, এর মাথার উপর যদি একটা বার দেয় তাহলে এর মান 0-র পরিবর্তে উল্টায় কি হয়ে যাবে? 1।
এখন এ এর মাথার উপর যদি ডবল বার দেই তাহলে ওয়ানটা কি হয়ে যাবে? জিরো। এখন এই জিরো ধরছিলাম কারে? এ এর না, জিরোর পরিবর্তে তো এ লিখতে পারি। এখন দেখো তো রাইট হ্যান্ড সাইড এ আইছে কিনা, তাইলে কি আমাদের সমাধান শেষ, বুঝছি? এখন একবার যেহেতু জিরো দ্বারা করছে, আরেকবার কি দ্বারা করব? ওয়ান দ্বারা। তাহলে এর মান আগে জিরো ধরছিলাম, অনেক কি ধরলাম ওয়ান। এখন এর মাথার উপর যদি একটা বার দেই, ওয়ানটা উল্টায় কি হয়ে যাবে? জিরো। এখন আমাদের প্রশ্নে কি দিচ্ছে? এর মাথার উপর ডবল বার, তো দিলাম ডবল বার। ডবল বার দিলে জিরোটা কি হয়ে যাবে? ওয়ান। এখন রাইট হ্যান্ড সাইডে কি ওয়ান দিছে না এ দিছে? এ দিছে। এখন ওয়ান ধরছিলাম কারে? এ রে না, তো ওয়ান এর পরিবর্তে কি লিখে দেবো? এ। তাহলে কি আমাদের 9 নাম্বার সমাধান শেষ। 10 নাম্বার কি দিছে? A plus A bar B equal A plus B. এখন দেখো এ এর খালাতো ভাই কেডা আছে? এ বার, আর বি কি আছে? সিঙ্গেল আছে। বাম পক্ষের দিকে তাকাইতেছে, শুধু বাম পক্ষের দিকে, মনে করো ডান পক্ষে কিছু নাই। বাম পক্ষে আমার কি দিছে? A plus A bar B সমান এ প্লাস বি। এখন এই জিনিসটাই তোমার খ নাম্বারে প্রমাণ করতে কইতে পারে। এখন লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখলাম এ প্লাস এ বার বি। এখন এ এর খালাতো ভাই হইছে এ বার, তো বি এ কি আছে? সিঙ্গেল আছে, তো বি এর জোরটা কম না, তো বি এর লিগে একটা কি আছে সূত্র আমরা 3 নম্বরে শিখছিলাম 1 প্লাস এ সমান 1, 1 প্লাস এ শিখছিলাম। এখন দেখো তো এদিকে সিঙ্গেল আছে একটা বি এ না, তো বি এর যেহেতু জোর কম, বি এর লিগে একটা কি আনতাছি, যেহেতু বি এর জোর কম তো বি এর লিগে একটা কি আনতাছি? বাই আনতাছি, আনলাম 1 প্লাস বি, আছে কি এ বার বি লিখলাম। এখন এই এ দ্বারা 1 এর গুণ করো, দাও তো কি আসে এ, এই এ দ্বারা বি এর গুণ করো, দাও তো কি আসে এ বি, তারপর কি আসিল এ বার বি, এর এ রাখলাম। এখন এই দুইটার মধ্যে কমন কি যায়? এই দুইটার মধ্যে কমন যাইছে কি ভাই বি, এদিক থেকে যদি বি নেই গা তোর থাইকা যায় কি এ, একইভাবে এদিক থেকে যদি বি নেই গা তাহলে থাইকা যায় কি এ বার, লিখলাম এ বার। এখন এ প্লাস বি, এখন মনে করো এ এর মান কি ধরলাম 0, এবার কি ধরলাম 1, যোগের বেলা যে কোনো একটা ইনপুট 1 হলে আউটপুট কি হয় 1। এখন গুণের বেলা তুমি ভাই 1 লাখের লগে যদি 1 গুণ করো 1 লাখ আইব, এ প্লাস বি এর লগে যদি 1 গুণ করো তাহলে উত্তর কি হবে ঘুরে ফিরে এ প্লাস বি। এখন দেখো তো আমার রাইট হ্যান্ড সাইডে কি এ প্লাস বি আসিল কিনা? আসিল, তাহলে এ প্লাস বি বেরোইছে, বেরোইছে যেহেতু আমরা রাইট হ্যান্ড সাইড লিখতে পারি। 11 নম্বর প্রশ্ন কি দিয়েছে? A plus A bar B bar সমান এ প্লাস বি বার। এখন আমার বাম পক্ষে কি আছে? A plus A bar B bar. এখন এ এর খালাতো ভাই আছে এ বার, তো বি বার কি আছে? সিঙ্গেল, তো বি বারের কি জোর কম, এর লিগার কি আনতে হবে? বাই আনতে হবে। এখন বাই আমরা কয় নাম্বার সূত্র শিখছিলাম? 3 নাম্বার সূত্র। কি শিখছিলাম? 3 নাম্বার সূত্র শিখছিলাম 1 প্লাস এ সমান কি 1, এটা আমরা 3 নাম্বার সূত্র শিখছিলাম। এখন যার জোর কম এর পরিবর্তে তারে আনবো, বুঝছি? এখন এ আছে লেখলাম, জোরটা কম কার? বি বারের না, তাহলে 1 প্লাস এ এর পরিবর্তে কি লিখবো? 1 প্লাস বি বার, বুঝছি? যোগের যোগ এ বার বি বার। এখন এই এ দ্বারা 1 এর গুণ করো, দাও তো কত আসে? এ, মাঝখানে আসিল যোগ। এই এ দ্বারা বি বার রে গুণ করো, দাও তো কত আসে? এ বি বার, যোগের যোগ এ বার বি বার। এই এ এর এ রাখলাম যোগ, এই দুটার মধ্যে মিল কি যায়? এই দুটার মধ্যে মিল কি যায়? বি বার, লিখলাম বি বার। এদিক থেকে যদি ভাই বি বার নেই গা তো থাইকা যায় কি? এ। এদিক থেকে যদি বি বার নেই গা তাহলে থাইকা যায় কি? এ বার, মাঝখানে কি আসিল? যোগ, দিলাম যোগ এ প্লাস বি বার। এখন এ এর মান কি ধরলাম? 0, তাহলে এ বার কি হইব? 1। যোগের বেলা যে কোনো একটা ইনপুট 1 হইলে আউটপুট কি হইব? 1। এখন 10এর লগে 1 গুণ দিলে 10 হইব, 1 লাখের লগে 1 গুণ দিলে 1 লাখ আইব, এ প্লাস বি বারের লগে 1 গুণ দিলে এ প্লাস বি বার আইব। এখন দেখো তো রাইট হ্যান্ড সাইডে কি দিছে? এ প্লাস বি বার দিছে নি, যেহেতু এ প্লাস বি বার দিছে তাহলে রাইট হ্যান্ড সাইড লিখতে পারি। আর এই যে পেন্সিল দিয়ে কাজগুলি করলাম না, এগুলি ব্যবহার করছি ভাই তোমার বোঝার সুবিধার্থে, এগুলি তোমার পরীক্ষা হলে করা লাগবে না। এখন 12 নম্বর প্রশ্ন আমাদের কি দিছে? A bar plus A B, A bar আর এ, এ আছে, এর খালাতো ভাই এ বারও আছে, তাহলে জোর কম কার আজকে? বি এর। যেহেতু যার জোর কম তাহলে তার লিগে আমরা একটা কি সূত্র শিখছিলাম? 1 প্লাস এ ইকুয়াল 1। তাহলে আজকে এর পরিবর্তে কার আনতে হইব? বি এর, কারণ কি বি এর জোর কম। তাহলে চলো শুরু করি, left hand side A bar plus A B, এবার লিখলাম। এখন আজকে জোর কম কার? বি এর না, যার জোর কম হেলিয়া কি আনতে হয়? 1 প্লাস এ এর সূত্রটা। তো যেহেতু জোর কম আজকে বি এর, তাহলে এ না লিখে কি লিখবো? বি। তারপর যোগের পরে আসিল এ বি। এখন এ বার দ্বারা তুমি 1 এর গুণ করো, দেখো কত আসে? এ বার, যোগ লিখলাম। এ বার দ্বারা তুমি বি এর গুণ করো, তাহলে উত্তর কি হইব? এ বার বি লিখলাম, যোগ এ বি। এখন দেখো তো এই দুটার মধ্যে মিল কি যায়? এবার এবার রাখলাম, এই দুটার মধ্যে মিল কি যায়? এখানেও বি আছে, এখানেও বি আছে, লিখলাম একটা বি। আমরা কি শিখছি যোগের বেলা গুণের বেলা দুইটা বা তিনটা ইনপুট একরকম হলে কটা লেওন যায়? একটা লেওন যায়। এখন এদিকে বি আছে, এদিকে বি আছে, একটা লিখছি। এখন এদিক থেকে যদি বিটা বাই নেই গা, এই যে বিটা নিলাম গা, থাইকা যায় কি? এবার লিখলাম এবার, মাঝখানে আসলে যোগ, দিলাম যোগ। এখন তো বিটা কি নিছি গা, তো থাইকা যায় কি? এ, লিখলাম এ, এবার প্লাস বি। এখন ভাই এ এর মান যদি ধরি 0, তাহলে এবার কি হইব? 1। যোগের বেলা যে কোনো একটা ইনপুট 1 হইলে আউটপুট কি হয়? 1 হয়, লিখলাম 1। 3 নাম্বার সূত্রটা কি শিখছিলাম ভাই? 1 প্লাস এ ইকুয়াল 1 না? আজকে দেখতাছি জোর কম কার? বি বারের, তাহলে এই এর পরিবর্তে আজকে কার বসাই দিব? বি বারে। তাহলে চলো শুরু করি ভাই, সবগুলি নিয়ম এক।
বাম সাইডে কি আছে? A bar plus A B bar, এ এর খালাতো ভাই আছে এ বার, তো বি বারে কি সিঙ্গেল, তো বি বারের লিয়া কি আনতে হবে? বাই আনতে হইব। বাই আনার লিয়া আমরা সূত্র কি শিখছি? 1 প্লাস এ ইকুয়াল 1। এখন আজকে জোরটা কম কার? বি বারের না, তাহলে এর পরিবর্তে আজকে কি বসাই দিব? বি বার। তাহলে এবার লিখলাম, সূত্র কি আছিল? 1 প্লাস এ, আজকে যেহেতু জোর কম বি বারের, তাহলে এর পরিবর্তে কি বসাই দিব? বি বার যোগ এ বি বার। এখন এই যে এ বারটা আছে না, এই এ বার দ্বারা 1 এর গুণ করো, আবার এই এ বার দ্বারা বি বার রে গুণ করো, A bar plus A bar B bar যোগ এ বি বার। এখন দেখো তো এই দুটার মধ্যে মিল কি যায়? এবার এবার লিখলাম, এটার মধ্যে ভাই বি বার আছে, এটার মধ্যে বি বার আছে। আমরা কি শিখছি? যোগের বেলা বা গুণের বেলা দুইটা বা তিনটা ইনপুট একরকম হলে করা লাগুন যায়, একটা লাগুন যায়, লিখছি একটা। এখন এদিক থেকে ভাই যেহেতু বি বার কমন নিয়ে ফেলছি, তার মানে বি বারটা বাদ। এনতে বি বার যদি নেই গা তো থাইকা যায় কি এবার, লিখলাম এবার যোগের যোগ, বি বার যেহেতু ভাই কমন নিছি, মনে করো এই বি বারটা নাই, তাহলে থাইকা গেল কি এ, তাহলে এটা লেখা দিব এই পাশে। এখন মনে করো এ এর মান কি 0 আর এবার কি 1। আমরা কি শিখছি? যোগের বেলা যে কোনো একটা ইনপুট 1 হলে আউটপুট কি হয়? 1 হয়। তাহলে এ বার প্লাস বি বার ইন্টু 1। এখন 1 এর লগে যা গুণ দিমু যেটা আছে ওটাই আইব, তাহলে এ বার প্লাস বি বার। দেখো তো রাইট হ্যান্ড সাইডে কি এ বার প্লাস বি বার দিছে নি? দেখো তো আইছে নি এ বার প্লাস বি বার, তাহলে রাইট হ্যান্ড সাইড লিখতে পারি। বুঝছি? এই যে পেন্সিল ব্যবহার করছি এগুলি ভাই তোমার বোঝার সুবিধার্থে ব্যবহার করছি। তুমি অঙ্ক করা শেষ হলে রবার দিয়ে মুছে দিলা।